আমরা নদীর পাড়ে আসলাম ঘুরতে, এসে দেখি অনেক মানুষজন আর ট্রলার এসেছে, মিলে মাছ মাছের কলা কাটতেছে। এই যে টাইগার চিংড়ি, এটিকে উত্তরাঞ্চলে বলে যে লাল চিংড়ি, আমরা বলি টাইগার চিংড়ি। অনেক মাছের কল্লা ফালাই রাখছে, এই যে মাছ নিয়ে গেছে কিন্তু কল্লা রয়ে গেছে। মাপা চলতে আছে, পাইকাররা কিনতে আছে এই জায়গায় মাছ, আর অপর জায়গায় ওই যে মাপতে আছে। এখন আমরা যাব তাদের কাছে, দেখি তারা কি করে। প্রচুর পরিমাণে মাছ ধরা হলো, যে অনেকগুলো ট্রলারও আছে এই জায়গায়। এই যে আমরা আসলাম তাদের কাছে, তারা মাছ মাপতে আছে, যে মাছে বরফ দিতে আছে আর মাপতে আছে। যারা আমার এই ভিডিওগুলো দেখেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।